বিশ্বনাই বলতেন আল্লাহ আপনি আমার বিনয়ী বানান আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শুকুর গুজার বানান আমার চোখে আল্লাহ আপনি আমার ছোট বানান মানুষের চোখে আপনি আমার বড় বানান এই বাণীটা একটা বিপ্লবী বাণী লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মনমতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি কালমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ এটা এর মধ্যে একটা লাইট আছে লাইট স্পার্ক করে এটা এটা জ্যোতি এটা আল্লাহর নূর এটা যার অন্তর একবার প্রবেশ করতে পারে সে সত্য ছাড়া চোখে আর কিছু দেখে না এই কালেমার পক্ষে শক্তি যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিৎকার বলেন ঠিক না এটা সবচাইতে শ্রেষ্ঠ জিকির আফদালু জিকির লা ইলাহা আবার বিশ্বনবী বল্লেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সে দখান মেন বিহী দাখালাল জান্নাব অন্তর থেকে ঘনিষ্ঠতার সাথে একবার জেলা ইলাহা করবে ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে তার অপকর্মের কারণে তার পাপের কারণে হয়তো সে পানিশমেন্ট পাবে জাহান্নামে কিন্তু ফাইনালি সবশেষে সে জান্নাতে উঠবে ঠিক কি না সাহিদ নে আর মুস্তাদরা কে এক বর্ণনা মুসাল্সাল্লাম আল্লাহকে প্রশ্ন করলেন ইয়া আল্লাহ আল্লিমনি কালী মাতান আজ বিহা ও আদ ও বিহা আল্লাহ আপনি আমার একটা কালিমা শিখান একটা জিকির শিখান যে জিকির দিয়ে শুধু আমি আপনার জিকির করব এই জিকির কেউ জানবে না শুধু আমি আর আপনি আল্লাহ বললেন তুমি লা ইলাহা মুসা বললেন আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবে লা ইলাহা এটা তো জাতীয় জিকির এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই জানে আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা আল্লাহ বললেন মুসা লা ইলাহা ইল্লাল্লাহ চেয়ে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই আমি আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা ওয়াস সামাওয়াতু ওয়াল আরদু ফি কাফফা ও মুসা শাতাকা শাত জমিন যদি দাড়ি পাল্লার এক পাল্লা রেখে দাও আর লা ইলাহা আরেক পাল্লা দেখে দাও লা রজাহা কফ্ফতু লা ইলাহা ইল্লাহ্মা মুহূর্তে ইলা ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে এটা একটা বিপ্লবী বাণী এটা ভিক্ষা করার বাণী নয় জুবান নামাজের পরে একটা টাকা দিয়ে যান আমি গরিব ইনসা আছে নাই আখিরাতে সফ পাইবেন পাহারার সময় আর জিকির ধরে লা ইলাহা ইল্লাম্মা অনেকে মনে করে এটা ভিক্ষা করার জিকির কপাল করা আমরা ভিক্ষার সাথে এটাকে জুড়ে দিচ্ছি এটা একটা বিপ্লবী বাণী এই বাণীর অর্থ এটা ইম্পর্টেন্স এটা সিগনিফিকেন্সের তাৎপর্য যে বুঝে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা হতো করতে পারে না চিল্লা এখন ঠিকরআনের রচয়িতা সাইদ কুতুব শাহীদ নাম শুনছেন গোটা বিশ্বব্যাপী তার নাম আর ডাক তিনি ফিজিলালীল কুরআন লেখে গোটা বিশ্বের যুবকদের অন্তর কাঁপিয়ে দিয়েছিলেন এ সমাজে তিনি জাহালাত দেখে এই জাহালাতের বিরুদ্ধে কলম ধরেছেন আর যুগ তাফসির রচনা করেছেন তফসির ফিজলালীল কোরআন এটার অনেক ভাষায় ট্রান্সলিশন হয়েছে বাংলায় পাওয়া যায় খুব সম্ভব আল কোরআন একাডেমি লন্ডন এটা ট্রান্সলেট করেছে তো উনি এই কালিমার পক্ষে থাকার কারণে ইসলামী আন্দোলনের কারণে তৎকালীন প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওনাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়েছে ফাঁসির কাছে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের অর্ডার করেছে তো জেল কোর্টের নিয়ম অনুযায়ী যাদেরকে ফাঁসি দেওয়া হবে হ্যাঙ্গিং করা হবে হ্যাঙ্গিং করার ঘন্টা খানিক আগে ওই কারা কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেয়া জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে লাইলা পড়ায় কি পড়ায় লাইলা ইল্লাল্লাহ পড়ায় তো সৈয়দ কুতুব শাহিদ উনিও যখন ওনাকে ফাঁসির কাজটা ঝুলানো হবে ওই মুহূর্তে জেলকোডের নিয়ম অনুযায়ী ইমাম সাহেব এসে সাইয়েদ কুতুব সাহেবকে বলতে আরম্ভ করলো যে আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব শাহিদ বললেন আমারে কালিমা শিখাতে এসো না আমি কালিমা খুব ভালো জানি যে কালিমা পড়ার যে কালিমা তুমি ফাঁসির আসামিদের পড়ানোর কারণে মান্থলি বেথন পাও ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আমাকে ফাঁসির কাজটা ঝোলা লাগছে তুমি কালিমা পড়াও তুমি বেতন নাও আর আমি কালিমার ব্যাখ্যা করার কারণে আমার ফাঁসি হয় তার মানে তোর কালিমার আমার কালিমা এক কালিমা না কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই ইমানের মধ্যে পার্থক্য আছে না নাই যে ইমানে প্রয়োজনে জলে উঠে না যেইমান সত্য নেয়ের কথা বলে না প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য নেয়ের কথা বলে না যে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না যেই দিন গায়ে আন্দোলনের ধার ধারে না যেই মানলে বাজধারি গোরা না হাদিস তাও পড়ে না যেই খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেই মান শিরকিয়াতে রামল করে ভীত না হয় যেইমান ইমানে বলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেই মানে বাতিল মতের দসরে হয়ে ফায়দা লুটে যেইমান শুধুই কেবল খায় দায় আনন্দ করে। যেইমান দেখে না যে আলাগানে ভাইরা মরে যেই মানে ময়েদা নে নাই। যেই মানে বাস্তবে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বলু ইমানে বলি। কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি চিল্লায় বলেন ঠিক কিরা ইমানে ইমানে পার্থক্য আছে কালেমায় কালেমায় পার্থক্য আছে ওই কারাক কর্তৃপক্ষের নিয়োগ করা ইমাম সাহেবের লা ইলাহা ইল্লাহল্লাহ আর তাফি জিলা কুরআনের রচয়িতা সেদ কুতুব শাহীদের লা ইলাহা এক কালিমা নয় এক লা ইলাহা নয় চিল্লা এখন ঠিক কিরা পার্থক্য আছে আলাদা এজন্য আসল লা ইলাহার অনুসারী হতে হবে ইলাহার ধারক এবং বাহকরা হচ্ছে সত্য এবং ন্যায়ের পক্ষে যত বিপদ আসে যত আপদ আসে যত ঝুঁকি আসে পাহাড় সম ঝুঁকিকে ডিঙ্গিয়ে তারা লা ইলাহার কালেমার পতাকাকে উড়িয়ে দেয় চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য ইমানে ইমানে পার্থক্য আছে আমরা যেন আসলে ইমানদার হতে পারি আল্লাহ তৌফিক দাও আর যদি পারেন আমি আমরা সব সময় যেন আল্লাহর জিকির দিয়ে হৃদয়টাকে শিক্ত রাখতে পারি তুমি তৌফিক দাও নয় বলেছেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকরিল্লাহ তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকিরে সবসময় ভিজা থাকে এ থাকে সবসময় যেন পড়ি সোহান আল আলহামদুলিল্লাহ লা ইলাহা লা সব সময় যেন আমরা পড়ি আ মাহ একবার বললেন আহাব্বুল কালাম ইলা হে আর বাহ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চাট্টা কয়টা আহাবুল কালাম এলা হে আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কালাম হচ্ছে চাট্টা লা ই আদমু কবি এই চারটার কোনটা দিয়ে শুরু করবে এটা তোমার ব্যাপার আগে পরে করলেও কোনো সমস্যা নাই চারটার একটা হচ্ছে সুবাহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লাহা ইল্লাহ আর একটা হচ্ছে আল্লাহ আকবর সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আল্লাহরে ডাকতে রাজি আছেন আল্লাহ বলেন যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করি যদি আমার স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করি আবার বিশ্ব নয় বল্লেন আল্লাহ ঘোষণা দেন ফাইন জাকারানি ফিনফসি জাকারতুহু ফিনফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দাকে একা একা স্মরণ করি ও ইন জাকারানি ফি মালা ইন জাকারতুহু ফি মালা ইন ফাইম ইন ও আর মহা সম্মেলনে যদি বান্দা আমারে স্মরণ করে আমি এর চাইতো শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে স্মরণ করি ও ইন জফার ইয়া শিবরাম تقربت اليه ذراعا আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই আল্লাহ ওয়ইন আতানি يمসিহি ইয়াতাইতুহু হার্বালা আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলাপের দিকে দৌড়ে দৌড়ে যাই আল্লাহ ওય ভুলে গিয়ে আমরা মাজারে এসে সিজদা দেই তপালকুড়া ঠিক আছে না নাই দুদেল বান্দা কালমা চোরে না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে না মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক আছে আসলে নাই এলাকায় মনে হয় নাই অনেক জায়গায় আছে দেখবেন লাল সালো ইয়া উঁচু করা সেদিন আলীকে মদিনায় বিষ্ণু নবী পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশ্রফুল মখলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে গেল সম্মান ঠিক কিরা বিশ্বনবী দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সাঁ বললেন ইয়ার সুল আল্লাহ ইন তাহু ইয়াহুদি এটা ইহুদির লাশ দাঁড়ালেন কেন বসেন বিশ্বনবী বললেন আউয়াল আই সাতনাব এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ থিকে ফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডাম আমি বনিয়াদমের সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল শালু দেওয়া যাবে মাজারে আগরবাতি দেওয়া যাবে মোমবাতি মশারি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই ওর বাবারে মশাই কামরা কত বড় ঢাকা। তো মশাই যদি নিচ থেকে তাড়াইতে না পারে ও তোমারে কি করবে কথা বলেন মশা দাঁড়াতে পারে না নিজের গা থেকে তোমার কি বাঁচাবে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবা ডেঙ্গু জল ওর বাপের মশাই খায় ওর মারে মশাই খায় গোটা বিশ্বের সবগুলো আল্লাহর যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত গুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয় সব বিশ্বাস একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া মুহূর্তে আবার আল্লাহর আরো সে পৌঁছে যাবে এজন্য জন্য বিশ্ব নেই বলতেন সালাহ সুদাহ মুস্তাজাবা তিনটা দোয়া আল্লাহ কবুল ফিরিয়ে দেন না এক নম্বরে হচ্ছে দাওয়াতুল মুসাফির সফর অবস্থায় দোয়া করলে কবুল করে কে দুই নাম্বারে দাওয়াতুল মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে কে তিন নাম্বারে দাওয়াতুল ওয়ালিদাইনি লি ওয়ালাদিহি মা বাবা যখন হাত তুলে ছেলে মেয়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে মাজারে মশারি দিবেন লাল শালু দিবেন আগরবাতি মোমবাতি কোন মানত মাজারে মানত করা যায় না

আল্লাহুবিলা কবেন না আল্লাহুবিলা নামাজ কালাম পড়ে না ইবলিশ তানের না না ধর্মের রক্ষণ খুটি ধইরা কয় দিন করবা হায় রানী ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি দোதல் বান্দা কলমা চোর না পায় শাসন না পায় দিন থাকিতে আয় রে পথে ছাইড়া দে ভণ্ডামি বন্ধামি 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ধামি ছেলেরা বলেন ঢেকিনা এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইসলাম হচ্ছে সহজ আদিন ইউসর লা উসরাফি আদিন ইউসর দিন সহজ এত জনের কাছে যাওয়া লাগবে না আপনি ওই জালায় যে ওই মাজারে মানত করা লাগবে না আপনার সিলেটে যাওয়া লাগবে না আপনার খানজানায়নের কাছে যাওয়া লাগবে না আপনার কোথাও যাওয়া লাগবে না আপনি বাড়ির পাশের মসজিদে পড়ে সেজদা দেন মুহূর্তে দোয়া কবুল করে নেবে কে রব্বুল আলামিন বলে গোলাম আমারে ডাকস না কেন তোর ডাকে সাড়া দেওয়ার জন্য আমি 24 আওয়ার্স রেডি দুনিয়ার বুকে কোনো বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক কি না আমি ওনার কাছে গেলাম ভাই আজকে আমি বিপদে পড়ছি 500 টাকা দে দিয়ে দিল এরপরের দিন আবার গেলাম দিল পশু দিল তো গেলে সাসা দিয়ে দিল একটা মাইট দিয়ে ঠিক কি না কি পাইছো তুমি প্রতিদিন 500 টাকা বারবার কোন একটা ইস্যু নিয়ে কারো কাছে যাওয়া যায় না এটা লজ্জার বিষয় ঠিক কি না কিন্তু আল্লাহর বিষয়টা উল্টো শুনানে তিরমিজির বর্ণনা ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই কোন বান্দা যদি কোন বিষয় নিয়ে কোন ব্যাপার নিয়ে আল্লাহর কাছে বারবার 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 না যায় না যায় আল্লাহ তার উপর রেগে যায় এজন্য আল্লাহর কাছে বারবার বারবার যাওয়ার দরকার আছে না নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে এটার নাম তাওহীদ এক আল্লাহ কেন্দ্রিক হওয়া আল্লাহ সেন্টার্ড আমাদের সবকিছু হবে আল্লাহ কেন্দ্রিক বিপদে আপদে যে পরিস্থিতিতে সবার আগে কার কাছে যাব এটার নাম তাওহিদ এটার নাম তাওহিদেরই মুরশিদ আমার নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপেলে বুঝতে পারি আল্লাহরই كلام বলো মুহাম্মাদের নাম ওই নাmeri রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সের মোকাম বল মোহাম্মদের নাম সবাই পড়ে তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বল মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মহাম্মাদের নাম চিল্লাই পড়ে না সবসময় সব সময় বিপদে আপনাদের কার কাছে যাবেন আপনার বিপদ দূর করতে পারে কে আপনার এই অসুস্থ থেকে সুস্থ বানা দিতে পারে কে মনের জ্বালা যন্ত্রণা মিটাতে পারে কে আল্লাহ সারা কেউ পারবে কোন মুফাসসিরে কোরআন আপনারে বাঁচাতে পারবে কোন আল্লাহর ওলি বাঁচাতে পারবে এমন কি আল্লাহর কোন পয়গম্বর কোন নবী আপনার কিছু করতে পারে করতে পারে একজন চিনি কে